বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমার ঘরের সবচেয়ে উপকারী একটি জিনিসের সাথে। তবে তার জন্য আগে আমাকে একটু আটা করে নিতে হবে। তাই প্রথমে পানি দিয়ে দিলাম, পানিতে লবণ, তার সাথে একটু তেল। তেলটা দিলে হয় কি, আটাটা অনেক সুন্দর হয় এবং রুটিগুলো একটার সাথে আপনি যখন বানাবেন একটার সাথে একটা কখনোই লেগে যাবে না। আপনি চাইলে রুটি বানিয়ে নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন। এই জন্য তেলটা ব্যবহার করা ভালো। আটাটা করে আমি ভালো করে মথে নিব। আমরা যদি ফিরি বেলুনে রুটি বানাই তাও কিন্তু আটাটা মথে নিতে হয়। মথে নিয়ে তারপর ছোটো ছোটো গোল্লা করে নিয়েছি। এই যে দেখেন, এই রুটি মেকারটার এই কাগজটা আমি যখন প্রথম কিনি তখনকার, আমি এখনও চেঞ্জ করিনি, তারপরও এখনও রুটি হচ্ছে। এটা ছিঁড়ে গেছে বিভিন্ন পাশ থেকে, তারপরও রুটিটা সুন্দরভাবেই হচ্ছে। তো আজকে আমি এটা চেঞ্জ করেও আপনাদের সাথে শেয়ার করব। চলেন তাহলে। আমার দেখেন, এই যে আমার পুরনো কাগজেও সুন্দরভাবে রুটি হয়েছে, পাতলা, এর থেকে পাতলা মনে হয় রুটির প্রয়োজন হয় না। এখন এটা চেঞ্জ করার জন্য তারাই আপনাকে রুটি মেকারের সাথে এই দুটো কাগজ দিয়ে দিবে, একটা হলো পাতলা কাগজ, একটা হলো টেপ। এখন এটাকে পরিষ্কার করে নিয়েছি এবং আমি সুন্দর করে আস্তে আস্তে কাগজটাকে লাগিয়ে নেব। কাগজটাকে লাগানোর জন্য এক পাশ থেকে শুরু করে দুই পাশে দেখবেন বাড়তি কাগজ থাকে, ওটাকে জাস্ট চেপে চেপে লাগিয়ে দিলেই এটা লেগে যায়। এটার মধ্যে কোনো আঠা নেই, কিন্তু কেন যেন লেগে যাচ্ছে। আর যেই আঠার টেপটা দিয়েছে ওটা প্রয়োজনে পরে আপনি জাস্ট হালকা করে দুই এক জায়গায় লাগিয়ে দিলেই হয়ে যাবে। এখন কেচি দিয়ে কেটে নিব। এই তো আমার এক পাশ লাগানো হয়ে গিয়েছে। এবার উপরের পাশটাতে লাগাবো। এই তো উপর থেকেই শুরু করলাম। আস্তে আস্তে রোলটাকে টেনে নিচে এনে আস্তে আস্তে দুই পাশে যখন চেপে চেপে লাগিয়ে দিবেন তখন এটা আর উঠে আসবে না। এরপরে আমি এটাকে কেচি দিয়ে কেটে ভালোভাবে সেট করে দিলাম। দেখেন আমার রুটি মেকারে নতুন কাগজ লাগানো হয়ে গিয়েছে। এটা কিন্তু খুব একটা কষ্ট না, এটা কিন্তু খুব একটা ঝামেলাও পড়তে হয় না। এখন আমি আবার রুটিগুলোকে বানিয়ে নিব। দেখেন আমার সেই ছোট ছোট গোল্লা থেকে একটা গোল্লা নিয়ে দিয়ে হালকা একটা চাপ দিব, ব্যাস এতেই আমার রুটিটা হয়ে গেল। এই যে অনেক বড় একটা রুটি, এর থেকে বড় রুটি মেবি প্রয়োজন হয় না। এই যে যেমন পাতলা তেমন আমি মাত্র 5 মিনিটে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। তাই এই রুটি মেকারটাকে আমার ঘরের বর্তমানে সবচেয়ে ভালো বন্ধু মনে হয়। দেখেন এই রুটিগুলো কিন্তু ভাজলেও সুন্দর ফুলে যায়। দেখেন রুটি মেকারটাতেও কোনো ধরনের আটা লেগে যায় নাই। আমরা যদি ফিরি বেলুনের এই রুটিগুলো তৈরি করি তাহলে কিন্তু আমরা আটা ব্যবহার করতে হয়। আর একটা কথা, এই রুটি মেকারে কিন্তু আপনি পরোটা, তারপরে হচ্ছে চালের গুঁড়ো রুটি সবই করতে পারবেন। পরোটা করার জন্য শুধু কাঁচা আটাটা করে একটু ভিজা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখলেই হয়ে যাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।